গল্পের শুরুতেই দেখা যায় রেশমি মিঠির ঘরে এসে মিঠির দিকে তাকিয়ে একটু হেসে বলে, মিঠি, তুই কিন্তু একদম আগের মতোই আছিস, আগের মতোই ক্যাটক্যাট করে কথা শুনিয়ে দিস। যাক, আমরা অবশ্য কিছু মনে করিনি, আমি তো তোর মায়ের মতোই, আর মায়ের সঙ্গে যদি একটু এদিক ওদিক কথা হয় তাতে কিছু যায় আসে না, বরং ভালোই লাগে। এরপর হঠাৎই রেশমির গলার সুর বদলে যায়। সে মিঠির দিকে ভালো করে তাকিয়ে বলে, কিন্তু মিঠি, তোর শরীরটা তো এখনো ভালো দেখাচ্ছে না, তোর তো এখনো বমি হয়, মাথা ঘোরে, এই অবস্থার কথা তুই কিষাণুকে বলিসনি কেন? কেন তখন কিছু বলিসনি? এই কথা শুনে মিঠি একটু বিরক্ত হয়ে বলে, না মামি, এখন আর কিছুই হচ্ছে না, আমি একদম ঠিক আছি, কিচ্ছু হয়নি। রেশমি সঙ্গে সঙ্গে বলেওছে, কি বলছিস? তোর চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে তুই কতটা অসুস্থ, এই অবস্থা দেখে কি করে বলছিস কিছু হয়নি? মিঠি এবার একটু রেগে গিয়ে স্পষ্টভাবে বলে, শোনো, আমাকে নিয়ে তোমাদের ভাবতে হবে না, আমি অসুস্থ না, এইসব কথা একদমই শুনতে ইচ্ছে করছে না, প্লিজ তোমরা এই কথাগুলো বন্ধ করো। রেশমি তখন অবাক হয়ে বলে, আরে এত রেগে যাচ্ছিস কেন? আমি তো তোর মামি, মায়ের মতো মানুষ তো বলবেই, তোর অবস্থা দেখে বলতে বাধ্য হচ্ছি। এই সময় মিঠিল কথার মাঝেই ঢুকে পড়ে, মামি, আপনি তো একটু আগেই বললেন আপনি ওর মায়ের মতো, তাহলে আপনি তো বন্ধু নন, বৌদিও নন। একজন মা হয়ে এই ধরনের কথা আপনি কিভাবে বলতে পারেন? কোন মা কি মেয়েকে এভাবে প্রশ্ন করে? রেশমি তখন নিজেকে জাস্টিফাই করতে গিয়ে বলে, মা বলেই তো বলছি, মাই তো মেয়ের সব খোঁজ খবর রাখে, মেয়ে অসুস্থ হলে মায়ের চিন্তাই তো সবচেয়ে বেশি হয়, তাই জানতে চেয়েছিলাম। এরপর রেশমি হঠাৎ এমন একটা কথা বলে বসে যা শুনে সবাই স্তব্ধ হয়ে যায়। রেশমি বলে, মিঠি, তোর অবস্থা দেখে কিন্তু আমার একদমই ভালো লাগছে না, আমার তো মনে হচ্ছে তুই প্রেগনেন্ট। এই কথা শুনে মিঠি একেবারে বিস্ফোরিত হয়ে যায়। কি বলছো মামি, কী সব কথা বলছো তুমি? কিষাণু ওরকম ছেলে নয়, ও খুব ভদ্র ভালো মানুষ, আর আমি এমন মেয়ে নই যে বিয়ের আগেই এসব করব। তুমি কোন সাহসে এই কথাগুলো বললে? রেশমি তখন হালকা হেসে বলে, থাক না মিঠি, এত রাগ করিস না, কিছু না হলে তো ভালোই, আমি শুধু শিওর হয়ে নিতে চেয়েছিলাম। মিঠি তখন চোখে জল নিয়ে বলে, আমাকে নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, নিজেদের চিন্তা নিজেদের কাছেই রাখো, আমি এখন ঠিক আছি। বর্ষা তখন পরিস্থিতি শান্ত করতে বলে, ঠিক থাকলে তো ভালোই, আমরা তো চিন্তা করি বলেই এরব কথা বলছি। এরপর মিঠিল সবাইকে জানিয়ে দেয় যে তারা এখন যাবে। রেশমি চলে যাওয়ার আগে আবারও বলে, মিঠি, তুই বসে থাকবি, রেস্ট নিবি, শরীর খারাপ লাগলে কিন্তু জানাবি। সবাই চলে গেলে মিঠিল মিঠিকে বোঝায়, মিঠি, এখন তোকে সবটা সামলাতে হবে, সামনে আরও বড় ঝড় আসছে।
ওদিকে অন্যদিকে কমলিনীর মা বাড়িতে এসে ঢুকেই বলে ওঠে, বাহ, একটা বিয়ে শেষ হতে না হতেই আরেকটা বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে, আমার যে কি আনন্দ হচ্ছে। প্রসূন বলে, আমার একমাত্র ভাগ্নির বিয়ে, আমি এক সপ্তাহ আগে থেকেই চলে আসব। নতুন তখন বলে, এক সপ্তাহ আগে কেন, শুরু থেকেই থাকতে হবে, সব দায়িত্ব তোমাদেরই নিতে হবে। এই নিয়ে বড় ঠাম্মি, কমলিনীর মা, কচি, বুবলাই সবার মধ্যে শুরু হয় হাসি ঠাট্টা, খোঁচাখুচি আর তর্ক। কেউ কাউকে ছাড়তে রাজি নয়। একে অপরের দিকে কটাক্ষ, অভিযোগ, হিংসা সব মিলিয়ে বাড়ির পরিবেশ একেবারে গরম হয়ে ওঠে। শেষমেশ পরিস্থিতি সামাল দিতে অয়নদীপ বলে, আমি একটা গান ধরি, তাহলে পরিবেশটা একটু ভালো হবে। অয়নদীপের গান শুনে সবাই খুশি হয়ে যায়। ঠিক তখনই সেখানে এসে হাজির হয় কিষাণু। কিষাণুকে দেখে সবাই আরও খুশি হয়। গান শেষ হলে কিষাণু বলে, সবাই ভালো আছেন তো? অয়নদীপ হেসে বলে, দেখো, আমার গান শুনেই কিষাণু চলে এলো। সবাই হাসতে থাকে। কিন্তু হঠাৎ কুচির এক মন্তব্যে নয়নী রেগে গিয়ে বলে, এরকম কথা বললে আমি কিন্তু একেবারে ব্লক করে দেব। এই কথায় কুচি একেবারে চমকে যায়।